আজকে চলেন, আমি অনেকে আমার জিজ্ঞেস করে বা অনেকে প্রশ্ন করে যে আমি আমার যে খারাপ মন, আমি এটাকে কন্ট্রোল করতে চাই বা এটাকে নিয়ন্ত্রণ করতে চাই, এটার জন্য আসলে এক্স্যাক্টলি কোন কোন কাজ করা যায় যেটা করলে আমাদের মন আমরা মোটামুটি কি করতে পারবো, কন্ট্রোল করতে পারবো। এইটা নিয়ে আজকে আমরা একটু চলেন আলোচনা করি। দেখেন, প্রথমে আমরা বোধহয় কিছু মৌলিক জিনিস জেনে নেওয়া দরকার যে আমি কোন মনকে আসলে নিয়ন্ত্রণ করব, আমার যে নফস, যে আমার যে মন, এইখানে আসলে কোনো শ্রেণী বিভাগ আছে কিনা, এইটা আমার মনে হয় যে প্রথমে আলোচনা করাটা দরকার। যেমন দেখেন, খুবই কমন কিছু টার্মের সঙ্গে মেবি আমরা পরিচিত, তারপরে আমি একটু গোছায় বলতে চাই। আমাদের যে মন, আমাদের যে নফস, আমাদের যে সেলফ, আমাদের যে আত্মা, এইটা আসলে তিনটা ধরন আছে। একটা হচ্ছে নফসে মুতমাইন্না, আর একটা হচ্ছে নফসে আম্মারা, আর একটা হচ্ছে নফসে লাওয়ামা, মানে এটাকে লুহমামাও বোধহয় কেউ কেউ উচ্চারণ করার ক্ষেত্রে অনেক সময় বলেন। তো এই যে যে তিনটা নফসের কথা আমি বললাম, নফসে আম্মারা, লাওয়ামা এবং হচ্ছে মুতমাইন্না, এটা আমার মনে হয় যে আপনারা যারা দেখতেছেন বা শুনতেছেন এইটা একটু বোধহয় নোট করতে পারেন। সো এই ক্ষেত্রে নফসে আম্মারা যেটা, এটা খুবই বাজে, মানে এটা আপনি এটার ডেভিল বলতে পারেন বা এটার এভিল বলতে পারেন। এটা হচ্ছে আপনারে শুধু খারাপ দিকে নিতে চাইবে, যে কার কি ক্ষতি করতে পারো, কারে কি চক্রান্ত করতে পারো, কারে গালিগালাজ করতে পারো, হিংসা করতে পারো। এই যে যে নেগেটিভ, এই জিনিসটাকে আমরা বলতেছি কি, এটা হচ্ছে নফসে আম্মারা, ঠিক আছে? এটা নফসে আম্মারা। সো আমরা কন্ট্রোল মূলত করবো হচ্ছে আম্মারাকে। এটা নফসের একটা ফেজ, এটা সব থেকে খারাপ ফেজ। নফসের আপনার হইতেছে দুই নম্বর একটা ফেজ ফেজ আছে, সেটাকে ওই যে আমরা বললাম লাওয়ামা, যেটা হইলো ধরেন একটা মন্দ কাজ করছে, তো করার পরে তারা খুবই রিগ্রেট হইতেছে যে অমুকরে এই কথাটা বলে ফেললাম, এটা তো আমি ভালো কাজ করলাম না। এই যে যে আফসোস করা, এটা হইতেছে আমরা কি বললাম, এটা হলো নফসে লাওয়ামা, যে একটা মন্দ কাজ করে এটার পরে সে আফসোস করতেছে, রিগ্রেট করতেছে। এইটা হলো প্রথম যে মন বা প্রথম যে নফস, এটার চাইতে একটু ভালো, ঠিক আছে? এটা হচ্ছে একটু ভালো যে অপরাধ করে তার মধ্যে অপরাধ বোধ কাজ করে। সর্বশেষ এটা হচ্ছে নফসে মুতমাইন্না, মানে নফসের যে তিনটা স্তর, প্রথমটা একদম বাজে, দ্বিতীয়টা মোটামুটি ভালোর দিকে যাইতেছে, এবং তৃতীয় স্তর যেটা সর্বোৎকৃষ্ট স্তর, সেটা হচ্ছে নফসে মুতমাইন্না, মানে হচ্ছে সে জিকির আজগার করবে, সে আল্লাহর দিকে থাকবে, সে কোনো মন্দ কাজ করবে না। তো এই যে প্রথম খারাপ যে নফস, এইখান থেকে আমরা ধরেন সর্বোচ্চ যে নফস আছে ওই স্তরে পৌঁছানোর চেষ্টাটা মূলত আমরা হচ্ছে করব, এই জার্নিটা আমাদের করা উচিত। তো এই ক্ষেত্রে আমি কি কি করবো, এটা মূলত আমি শুরুতে বললাম। এটা আপনি করতে পারলে মোটামুটি আমাদের নফসটা কন্ট্রোলে চলে আসে। এক নম্বর কাজ হচ্ছে আমরা প্রচুর ইস্তিগফার পাঠ করবো। দেখেন, এক নম্বরে কিন্তু আমি বলি নাই যে আপনি কোনো গুনাহের কাজ করবেন না, এটা আমি এক নম্বরে বলি নাই, কারণ দেখেন মানুষ হিসেবে আমাদের ভুল হয়, ত্রুটি হয়, আমরা অপরাধ করে ফেলি। তো এই জন্য কি হবে, প্রতিনিয়ত আপনি ইস্তিগফার পাঠ করবেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্টিফিকেট দিবেন যে মানে তোমার হচ্ছে কোনো গুনাহ নাই, তুমি হচ্ছে মাসুমুন। এরপরেও নবীজি সত্তর বারের উপরে ইস্তিগফার পাঠ করতেন, মানে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা মানে জাস্ট আপনি মুখে উচ্চারণ করে ফেলবেন না, খুব বুঝে যে আল্লাহ আমি ভুল করছি, আমারে তুমি মাফ করে দিও, এই কাজটা আমি আর করব না। এইভাবে করে আপনি প্রতিনিয়ত ইস্তেগফার পাঠ করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। আমি কিন্তু অনেক বেশি কিছু বলবো না, জাস্ট আমি হলো এক নম্বরে বললাম ইস্তেগফারের কথা, দুই নম্বরে আমি বলবো মুহাসাবা, মানে এই দুইটা জিনিস জাস্ট বলবো। তাহলে ইস্তেগফার আপনি ধরেন যে কোনো টাইমে পড়বেন, আপনি ঘুম থেকে উঠছেন, আপনি একটু চিন্তা করবেন আমি কোনো ভুল করলাম, আপনি একটু ইস্তেগফার পাঠ করে ফেলবেন। আপনি একটু গা গড়া দিচ্ছেন দুপুরে, আপনি একটু চিন্তা করবেন আমি কি কোনো ভুল করছি। সো প্রতিনিয়ত খুব বুঝে যখন ইস্তেগফার পাঠ করবেন তখন কি হবে, ওই যে আমাদের নফসে আম্মারা যেটা বললাম যে খুবই খারাপ কাজ করতে ইচ্ছা করে, ও ইনস্ট্যান্টলি ওর মধ্যে তো একটা বিরোধ তৈরি হবে যে আমি তো ঠিক করতেছি না কাজটা। সো প্রতিনিয়ত আপনি ইস্তিগফারের ভিতরে থাকলে মনকে কন্ট্রোল করা যায়, খুবই দারুণ ভাবে যায় মাশাআল্লাহ। এটা আমরা করব। দুই নম্বরে আমি আরেকটা যেটা বললাম সেটা হচ্ছে আমি নফসে সরি এটা দুই নম্বরে হবে না, দুই নম্বরে আমি যেটা মুহাসাবা বলতে নিছিলাম। মুহাসাবা মানে হলো ধরেন আপনি আত্মপর্যালোচনা বা আত্মসমালোচনা যেটাই বোঝেন, এটা আপনি কি করবেন, প্রত্যেকদিন রাতে আপনি যখন ঘুমাইতে যাইতেছেন, তো ঘুমাইতে গিয়ে আপনি প্রতিদিন এটা ভাই অবশ্যই করবেন। কারণ সত্যিকারের অর্থে আমি চাই প্র্যাকটিক্যাল কিছু টিপস আমরা যেন পাই, যে মনকে আমি যেন আসলেই কন্ট্রোল করতে পারি। সো যেটা করবেন, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনি মুহাসাবা করবেন যে আমি সারা দিন আমি কি যা যা করছি আমি কি ভালো কিছু করছি। যদি ভালো কিছু করেন আলহামদুলিল্লাহ খুবই ভালো, যদি মন্দ কিছু করেন আপনি ওইটার পাশে ওইটার জন্য বিশেষভাবে একবার ইস্তেগফার পাঠ করবেন, আপনি নোট করবেন যে কালকে থেকে আমি আর এই কাজগুলো করব না। সো আমি যেটা বলতে চাইতেছি, আপনি হলো মুহাসাবা করবেন, মানে এইটা আমি বললাম এটা আপনার জন্য ধরেন ওয়াজিব, মানে সত্যিকারের অর্থে আপনি যদি নিজের কন্ট্রোল আনতে চান, আমি অনেক কিছু তো চাইলে বলতে পারতাম, বলি নাই, প্র্যাকটিক্যালি যেটা আপনার জন্য কাজ করবে, যেটা আসলে খুব ইফেক্টিভ, মানে ধরেন আমি আমার জীবনে যেগুলো দেখছি বা আমি কাউরে বলার পর সে ফল পাইছি, আমি সেটাই শেয়ার করার চেষ্টা করতেছি। অনেক লম্বা হয়ে যাইতেছে আলোচনা, আর লম্বা হয়তো করবো না। সো ইস্তিগফার পাঠ করবেন ঘন ঘন, এবং হচ্ছে রাতে ঘুমানোর আগে আপনি হচ্ছে কি করবেন, মুহাসাবা করবেন, নিজের সমালোচনা করবেন, এটা অবশ্যই করবেন। আমি বলবো যে এটা আপনি প্রয়োজন একটা নোট করবেন, সেটা হচ্ছে নিজে দেখবেন প্রত্যেকদিন। সো এইভাবে যদি করা যায়, আমি বিশ্বাস রাখি সত্যিকারের অর্থেই আপনার মনের উপরে আপনার কন্ট্রোল তৈরি হবে। এবং ওই যে আমি যে নফসে আম্মারা বললাম, সর্বনিকৃষ্ট নফসের যে স্তর, ওইটা থেকে উত্তরণ করে করে ক্রমাগত আপনি ইনশাল্লাহ নফসে মোতমা ইন্না বা পরিতৃপ্ত আত্মা, জিকির আজগার করে যে আস্বাদন করতে পারে, স্বাদ পায়, ওইখানে আপনি ইনশাল্লাহ চলে যেতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।